আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সরাসরি চলে আসলাম আকাশ ফার্নিচারের।
এবার একটু ধরেন, এবার একটু ধরেন,
কি আপনার জলিল ভাই না ভাই?
একটু এবার ধরেন, একটু ধরেন না।
ওই কি?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ কি কমু?
আসসালামু আলাইকুম বিয়াস,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন তো? সবাই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা, আমার বাবু ভাইয়ের মাথা কেটে গেছে গা।
কেমনে?
হ্যাঁ, এটা লাগে কইছে দিলাম যে আপনার দোকানের শামুকটা একটু ধরেন, অন ধরে না।
হ্যাঁ
যাই হোক দর্শক, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, আমার বাবু ভাইয়ের পক্ষ থেকে সকলকে জানাই আমাদের কপাল ফাটা, বুক ভরা কপাল ফাটা মানুষের ভালোবাসা, অভিনন্দন।
ভালোবাসা।
যাই হোক দর্শক, এদিকে আসেন, এদিকে আসেন। আজকে আপনাদের মধ্যে নতুন আপডেট কালেকশন একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম। আপনারা জানেন যে প্রতিদিনই আমরা একটা না একটা করে ভিডিও দিই, নতুন আপডেট মালটা উঠলে ভিডিওটা ছাড়ি। কি কন প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে স্বপ্নে ডাইনিং টেবিল দেখতেছেন, একটা স্বপ্নের ডাইনিং টেবিল আছে।
ঠিক। স্বপ্নের ডাইনিং টেবিল আবার
আমার দিকে তাকায়েন না, ক্যামেরাটা একটু ধরাইয়েন, খালি কপালে ধরে রাখলে হইব নি, কপাল কপাল জাগবা, ভিডিও ধরে রাখেন। দর্শক, স্বপ্নের ডাইনিং টেবিল হলো এই যে দেখেন, এই জায়গাটা আমাদের খুদাই করিয়া চমৎকার ভাবে একটা নকশা করা হয়েছে। আর চেয়ারগুলা যদি দেখাই তার কিন্তু তুলনা নাই আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে চেয়ার, এই যে চেয়ার দেখছেন কাজটা, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র 26,500 টাকা,
26,500 টাকা।
একদম এক রেট। আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না, ক্যারিং কস্ট যার্জিটা যার্জির, মানে কাস্টমার গ্রহণ করিতে হবে। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এরপরে একটা ওয়ার্ডরোব, দর্শক এই যে দেন ওয়ার্ডরোবটা, তো জোর দিয়ে আপনি জোর না দিলে তো ভিডিওটা জোর হয় না।
6 ফিটের ওয়ার্ডরোব
হ্যাঁ দর্শক মন্ডলী কি কর, এই ওয়ার্ডরোবটা সম্পূর্ণ হাতে নকশা করা আকাশমণি কাঠের, এটা 16,500 টাকা।
মাত্র 16,500,
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা ওয়ার্ডরোব। দর্শক প্রতিটা মাল দয়া করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই আরেকটা ওয়ার্ডরোব 12,500।
12,500,
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দর্শক মন্ডলী, এটাও 16,500,
16,500, 6 ফিটের ওয়ার্ডরোব।
6 ফুটি ওয়ার্ডরোব। যাই হোক দর্শক মন্ডলী, আপনারা আছেন তো, আমিও আছি। এই যে একটা sofa set
Sofa set
2 to 1, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি, দাম মাত্র নিচ্ছি 20,500, পাইকারি দাম।
2 to 1। আচ্ছা 20,500 টাকা।
আচ্ছা দর্শক, এদিকে আর একটা সোফা সেট
হ্যাঁ এখানে আরেকটা sofa set 2 to 1 20,500।
2 to 1, এটাও 20,500। এটা আরেকটা সোফা সেট, এটাও 20,500।
এটা আরেকটা মডেল 20,500।
হ্যাঁ, এরপরে দর্শক মন্ডলী, এদের সোজা সোজা সোজা, এই একটা খাট এই তাজমহল কাঠ, আমার স্বপ্নের কাঠ, স্বপ্নের নকশা, আপনাদেরও স্বপ্নের নকশা হবে যদি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সূর্যমুখী মডেল নাকি?
হ্যাঁ, এই খাটটা মাত্র 17,500, সেমি বক্স।
17,500 টাকা। আচ্ছা,
আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে হবে। যারা আসতে পারবেন না তারা 3-4টা মাল নিয়ে গেলে গাড়ি ভাড়ার আগে দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, নিয়ে যাবেন, বাসায় গেলে মাল বাসায় দিলে এরপরে টাকা। মাত্র 17,500, মেয়াগনি কাঠের।
17,500। বিস্তারিত কি মেহগনি কাঠের।
এরপরে এদিকে আরেকটা খাট, এটাও সেমি বক্স, 3 ইঞ্চি থিকনেস, 17,500 টাকা।
হ্যাঁ, এটাও সেমি বক্স, খুবই চমৎকার। 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 17,500।
এক দুটি কোনটা একটা আর আছে আমি দিতে পারবো না, আসবেন না, ফোনও দিবেন না। আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা একটা দুইটা মাল নেবেন দেখে শুনে নিয়ে যাবেন। এরপরে এদিকে আরেকটা খাট, এই একটা গামারি কাঠের খাট, 6 ফিট 7 ফিট, 3 ইঞ্চি থিকনেস, অনলি 16,500 টাকা, একদম এক রেট।
গামারি কাঠের। আচ্ছা, 6 ফিট 7 ফিট। হ্যাঁ, মাত্র 16,500।
যারা নাকি দামাদামি করবেন আমার কুলাইতেছে না, আমি পারবো না। সাইড বক্স, কাঠের সাইড বক্স যাদের ভালো লাগে মাত্র 5,500 টাকা করে।
সাইড বক্স, হ্যাঁ, 5,500 টাকা।
হ্যাঁ, এরপরে রিজনেবল প্রাইসে কিছুগুলা মাল আসছে, এখানে ধরান 6 ফিট 7 ফিট 7,500, 7,500, এটাও 7,500, গ্যারেন্টি 20 বছর।
6 ফিট 7 ফিট মাত্র 7,500। এটাও 7,500, এটাও 7,500। 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এদিকে ঢুকেন, ক্যামেরাটা ভালো করে দেখেন, নাহলে মাথা উনতে একটা হাসছে আরেকবার ফাটবো। এটাও 6 ফিট 7 ফিট 7,500, 7,500, 7,500, 7,500, গ্যারেন্টি 20 বছর।
হ্যাঁ, 7,500, 7,500, হ্যাঁ, 7,500। আচ্ছা,
বার্নিশ টার্নিশ আমি ফ্রি করে দেবো। এখানেই দাঁড়ান, এখানেই দাঁড়ান। এরপরে 4 পাল্লা সুকেশ মেয়াগনি গাছের, বার্নিশ টার্নিশ আমি করে দিব, গ্যারেন্টি থাকবে 20 বছর, 18,500।
4 পাল্লার শোকেস, হ্যাঁ, 18,500,
এদিকে আর একটা 4 পাল্লা সুকেশ 18,500 টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট লন।
18,500।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি। আপনাদের এই পাইকারি প্রতিষ্ঠান দেখে শুনিয়া যাচাই বাছাই করিয়া নিয়ে যেতে পারবেন। আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না। এদিকে আসেন, এরপরে আসেন না কে, লড়েন একটু লড়া দেন, চাষা একটু লাড়া দেন। এই একটা আলমারি দুই পাটের, দর্শক একটু খুলিয়াই দেখাই।
দুই পাল্লার আলমারি,
এই যে আলমারিটা দুই পাটের, মাত্র 20,500, গ্যারেন্টি 20 বছর।
খুবই চমৎকার, ভিতরে প্রচুর জায়গা। 20,500 টাকা। আচ্ছা, এটাও দুই পাল্লার, 20,500।
এদিকে আরেকটা আলমারি 20,500। এরপরে এদিকে আসেন, এই আরেকটা আলমারি, এটাও 20,500।
এটাও 20,500।
এই যে 3 পাল্লা সুকেস মাত্র 16,500, ফুল বক্স কাঠ, স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ মাল দেখবেন, টাকাটার দিকে তাকাইবেন, মাত্র 23,500।
তিন পাল্লা শোকেস 16,500। এটা ফুল বক্স, রিং মডেলের মধ্যে
যদি কোনো এক টাকা হারায় আছে আমি পারবো না, এদিকে কারণ 3 চাল সুকেস, 4 পাল্লা সুকেস এটা নিতে পারবেন মাত্র 24,500, একদম এক রেট।
23,500। তিন চাল শোকেস, আচ্ছা,
ট্যাংটুং ভাঙ্গা না যায়, বাংলার বাবু বাড্ডা ভাঙ্গে, আমি গরিব মানুষ না ভাঙ্গা না যায়। এদিকে ঢুকেন, এই আর একটা কাঠ আছে, এটা হলো ফুল বক্স, 3 ইঞ্চি থিকনেসের উপরে, এক কাঠের উপরে, মাত্র 20,500।
ফুল বক্স 3 ইঞ্চি ফিটনেস, 20,500।
শ্রেণী বক্স 17,500।
হ্যাঁ,
এটা শ্রেণী বক্স, শ্রেণী বক্স নিলে 17, ফুল বক্স নিলে 20,500।
এটা সেমি বক্স। আচ্ছা, হ্যাঁ, 24,500।
চার পাল্লা সুখে 24,500। যদি কোন এক টাকা আড়াই আছে আমরা দিতে পারবো না ভাই, শীত আইছে, কখন মাল থাকে না থাকে কইতে পারি না, স্টক থাকার সাথে সাথে নিয়ে যান, কাজে দিবে, বাদে আইবেন করবেন যে আমি তো এটা দেখে আসলাম, আমি দিতে পারবো না নকশা। এই একটা ফুল বক্স সেম পাঙ্কা 20,500, একদম এক রেট।
সেম পাংখা, 20,500 টাকা।
এই একটা চার পাল্লা সুখে 24,500।
2 4 শোকেস 24,500।
এরপরে এখানে একটা গামারি কাঠের কাঠ আছে, যদি ভালো লাগে নিতে পারেন, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কলস মডেল, গামারি কাঠের,
হ্যাঁ, গামারি কাঠের 3 ইঞ্চি থিকনেস, এটা একটা পাঙ্কা আঙ্গাইলে দুইজন লোক লাগবে, আমার শক্তি নাই। এটা নিতে পারবেন 18,500।
মাত্র 18,500।
এরপরে যদি ম্যাগনেট গ্লাসের সুকেস নেন, এটা নিতে পারবেন মাত্র 30,500।
গ্লাস শোকেস
যদি কোন যে দুইটা দিয়ে কম আমি পারবো না।
30,500 টাকা।
যাই হোক দর্শক, স্বপ্নের ড্রেসিং টেবিল, স্বপ্নের ড্রেসিং টেবিল, এটা কি ড্রেসিং টেবিল? স্বপ্নের ড্রেসিং টেবিল 15,500 টাকা।
15 কি ভালো করে কোন ভাই ভাই।
বলছি কইছি 15,500 টাকা, 15,500। আমি কি পাগল হয়েছি না আমি মাল খাইছি? এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট 17,500।
হ্যাঁ, 17,500।
স্বপ্নের আপনার এই বাইরে যদি বেশি আদর করেন, দুধ টুধ খাওয়াইবেন, মাত্র 5,500 টাকা। এই এটা কি কয়, সাইড বক্স।
সাইড বক্স,
এই একটা খাট আছে আলহামদুলিল্লাহ, 2-3 জন লাগবে আঙ্গাইলে ফুল বক্স।
শামুক মডেল।
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 20,500।
আচ্ছা,
এরপরে এদিকে একটা ডাইনিং টেবিল, এটা নিতে 6 সেরা ডাইনিং টেবিল নিতে পারবেন 24,500 করে।
24,500,
যাই হোক দর্শক, এরপরে এদিকে একটা ড্রেসিং টেবিল, যারা একটু বড় ড্রেসিং টেবিল লাগে, আমার আপুদের নিচ থেকে পাও পর্যন্ত মাথা পর্যন্ত দেখা যায় 15,500। আর যারা বাবি ছোট মুডো আছে, ছোট ড্রেসিং টেবিল লাগে, আপা ছোট মুডো আছে মাত্র 10,500।
15,500,
এই যে আর একটা চমৎকার মডেলের ডাইনিং টেবিল।
10,500,
দর্শক, আমাদের মাল প্রতিটা মাল 20 বছর লিখিত গ্যারেন্টি। আমরা আকাশ ফার্নিচারের কোম্পানি থেকে আমি জলিল ভাই বলতেছি, ভালো মাল কিনলে অবশ্যই আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে পারবেন। 24,500, এটাও 24,500, এটাও 24,500।
24,500। হ্যাঁ, এটা 24,500।
যাই হোক দর্শক, নতুন কিছু আপগ্রেড কালেকশন ওইদিকে ধরেন, আপগ্রেড কালেকশন ম্যাগনেট সুকেস, এটা হলো magnet showcase, magnet glass showcase, 30,000 টাকা পাইকারি দাম।
Glass showcase 30,500,
এটাও নিতে পারবেন 30,000, এটাও নিতে পারবেন 30,000, এটাও নিতে পারবেন 30,000।
30,000, 30,000, 30,000।
ওয়ার্ডরোবের কালেকশন, বাবা রে বাবা, আমি ওই লেখা কি দিয়ে আমু দর্শক কয় মিনিট হয়েছে একটু বাড়ি দিয়েন, 10 মিনিট হয়েছে, আরো 4 মিনিট দেখাইতে হবে।
10 মিনিট।
16,500, 16,500, 16,500, এটা 16,500।
16,500, হ্যাঁ 16,500। হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে, সব 16,500,
আচ্ছা, এটি 16,500। নতুন আপডেট কিছুগুলা কার্ড আসছে। সোনার মনা ঘরে তৈয়া বাইরে তালা লাগাইছি, রশি কামাল মন ভাঙ্গিয়া পিঞ্জুর বানাইছো। শ্রেণী বক্স কাঠ, খুব চমৎকার, যশোরের সেগুন, 6 পিস 7 ফিট, 20,000 টাকা। এদিকে আর একটা 6 পিস 7 পিস শ্রেণী বক্স কাঠ, 6 পিস 7 ফিট, 20,500। হ্যাঁ, এদিকে আর একটা যশোরের সেগুন 20,500।
20,500। আচ্ছা,
আকাশমণি নিত্য নতুন কালেকশন, আলহামদুলিল্লাহ। দেখেন কাঠটা ফুল বক্স মাত্র 20,500, ওয়ার্ডরোব 16,500।
20,500, 16,500,
এত সুন্দর কাঠ দর্শক, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই কাঠটাও 3 ইঞ্চির উপরে করা, এটা 18,500 টাকা। এরপরে এদিকে আরেকটা খাট আছে 6 পিস 7 পিস 17,500।
18,500।
এদিকে ময়ূর পাঙ্খা খাট 17,500। এদিকে ফুল বক্স খাট, প্রতিটা পিকনেস 3 ইঞ্চি, গ্যারান্টি 20 বছর।
সেম পাংখা।
গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লেখা সার্চ দিলে ম্যাপে দেখতে পারবেন আমি জলিল ভাই কালা মানুষে, দেখে শুনে নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে।
এই যে জলিল ভাই কালা মানুষ, A to Z কালা।
আর যারা চান যে এই যে জুতার সাথে, কারণ জুতার সাথে প্যান্ট মেশিং, প্যান্টের সাথে এই গেঞ্জি মেশিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 500 মালের মধ্যে 2 পিস মাল, 5 পিস মাল নিয়ে যাবেন, এটা 17,500। ফুল বক্স কাঠ 20,500, 4 পাল্লা সুকেশ 23,500, শ্রেণী বক্স কাঠ 17,500।
17,500, 20,500, 23,500,
এই সুকেশটা নিতে পারবেন 24,500 টাকা করে।
24,500।
ক্যামেরাটা ধরাই এলন, আপনি কি আসেন না গেছেন? যাই হোক দর্শক, আজকে আমার ভিডিও ম্যানের মাথা খারাপ, আজকে বিদায় নিব, কারণ ওনার মাথা ভাবি সাবরে বাড়িতে কই আইছে না, কি করবো, আমার তো কিছু করার নাই। দুই দিন ঠিক মতন হাসি মুখে আসতে তো ভালো হইতো। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার। আর আমরা এখানে স্থায়ীভাবে বিশ্বস্তভাবে আলহামদুলিল্লাহ আপনারা ব্যবসাটা পরিচালনা করে যাইতেছি। যাদের ভালো লাগে আমাদের এখানে আইসা দুই একটা দেখে শুনে মাল নিয়ে যেতে পারবেন। আর ম্যাপ গুগলে, মানে গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলেই আমার লোকেশন, দোকানের অ্যাড্রেস সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, যদি আগে গাড়ি ভাড়ার টাকাটা দেন, কিছু টাকা অ্যাডভান্স করার জন্য, মেমো করার জন্য কিছু টাকা দিবেন বিকাশে আনালে ব্যাংকের মাধ্যমে, মাল গিয়ে পৌঁছলে আপনার সম্পূর্ণ টাকা আপনার দিতে পারবেন, শুধু খালি প্রবাসী ভাই ও বোনেরা জন্য। আর যারা আসবেন টাকা টোকা নিয়ে আইসা দেখিয়া পছন্দ করিয়া নিয়ে যাইতে পারবে। সবসময় গাড়ি টাড়ি আছে বাংলাদেশের 64 জেলায়, আপনারা নিয়ে যাইতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। ওখানে।